আমার পিছনের দৃশ্য দেখলে একটু সময়ের জন্য মনেই হতে পারে আমি ইউরোপের কোনো একটি দেশে রয়েছি, কিন্তু ব্যাপারটি এরকম নয়। এই মুহূর্তে আমি আছি নরসিংদীর ড্রিম হলিডে পার্কে। আজকের এই ভিডিওতে ড্রিম হলিডে পার্কের সকল সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টা করব। আশা করছি এই সম্পূর্ণ ভিডিওতে আপনি আমার সাথেই থাকবেন।
ঢাকার গুলিস্তান, মহাখালী, যাত্রাবাড়ি, কুড়িল বিশ্ব রোড থেকে অনেক বাস নরসিংদী যাওয়া আসা করে। আমি গিয়েছি গুলিস্তান থেকে একশো পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে মেঘালয় লাক্সারি বাসে।
বাস থেকে ঠিক এই জায়গাটিতে আমাকে নামিয়ে দেওয়া হয়েছে। আমার পিছনেই ড্রিম হলিডে পার্কের মেইন গেট। তো চলুন ড্রিম হলিডে পার্কের ভেতরের দিকে যাওয়া যাক। ড্রিম হলিডে পার্কে প্রবেশের পর প্রথমেই তাদের টিকিট কাউন্টারটি দেখতে পারবেন এবং এর পাশেই রয়েছে গাড়ি পার্কিং জোন। তাদের বিশাল পার্কিং জোন রয়েছে। কিছু প্রাইভেট কার, হাইস পার্কিং করে রাখা হয়েছে। সেমভাবে অপোজিট সাইডে রয়েছে বাইকের জন্য পার্কিং জোন।
তিনশো পঞ্চাশ টাকার প্রবেশ টিকিট নিয়ে পার্কের ভেতরে প্রবেশ করি। পার্কে প্রবেশের পরেই এই ওয়াল গ্লোব দেখতে পাবেন, সেখানে লেখা আছে ড্রিম হলিডে পার্ক। এর পাশেই পেয়ে যাবেন পার্কের ম্যাপ। একটা ছবি তুলে রাখতে পারেন, তাহলে পুরো পার্ক ঘুরতে সহজ হবে। পার্কে প্রবেশের পর একটু সামনে আগালেই বাম পাশে পেয়ে যাবেন কিডস জোন। আমি পার্ক খোলার সাথে সাথে আসছি, তাই এই রাইডগুলো বন্ধ পেয়েছি। আপনারা এসে এই রাইডগুলো খোলা পাবেন এবং বাচ্চাদের সাথে সুন্দর সময় উপভোগ করতে পারবেন। কিডস জোনের পাশে একটি বক্স থেকে অদ্ভুত হাসি শুনতে পারবেন। এর পাশেই রয়েছে ওয়াটারবোট রাইডের টিকিট কাউন্টার। টিকিট কেটে এই বিশাল ওয়াটার জোনে বোট রাইড করতে পারবেন। পরন্ত বিকেলবেলা এই রাইড বেশি এনজয় করা যায়।
এই মুহূর্তে আমি আছি ড্রিম হলিডে পার্কের মোস্ট পপুলার ভূতের বাড়ির সামনে। আপনারা দেখতেছেন আমার পিছনে ভূত আড্ডা দিচ্ছে এবং এই পাশে ভূত তার দরজা ভেঙে বাইরে বের হয়ে আসতে চাচ্ছে। আমি আপনাদেরকে এখন ভূতের বাড়ি ঘুরে দেখানোর চেষ্টা করব।
একশো দশ টাকা দিয়ে ভূতের বাড়ির টিকিট সংগ্রহ করি।
ভূতের বাড়ি থেকে সত্যি এক ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে বের হলাম। যারা হার্টের রোগী এবং বাচ্চা, এদের নিয়ে ভূতের বাড়ি প্রবেশ না করাই ভালো। এখানে আসল মানুষরা ভূত সেজে ভয় দেখানোর চেষ্টা করে, যেটা আরও বেশি রিয়েলিস্টিক এবং ভয়ঙ্কর লাগে। যাই হোক, যাদের সাহস আছে এরা ভূতের বাড়ি যাবেন এবং এই রাইডটি এনজয় করবেন।
পানির নিচ দিয়ে এ পাশ থেকে ওই পাশে যাওয়া যায়, অর্থাৎ টানেল রয়েছে। আমি এই টানেল দিয়ে ওই পাশে যাব। দুই পাশের দেয়াল এবং সিঁড়িতে এই চিত্রকর্মগুলো এর সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। এই পার্কে গ্রামীণ সংস্কৃতি ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
ভিতরে বেশ কয়েকটি ফুড কর্নার রয়েছে। সাফারি জোন, এখানে বেশ কিছু হরিণের দেখা পাবেন। এছাড়া পাবেন নানা রকম পাখির দেখা। উনত্রিশ প্লাস রাইড রয়েছে এই পার্কে, আসলে এই সুন্দর রাইডগুলো উপভোগ করতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।